বন্ধুগণ, এই দেখতেছেন আমার সামনে সম্পূর্ণ কবিরাজি কিতাব। এই কবিরাজি কিতাবগুলো আপনি কোথায় পাবেন, কোথায় পাওয়া যাবে? অরিজিনাল কিতাব পাওয়া যাবে ঢাকায় পাওয়া যাবে, ঢাকা পাওয়া যাবে। আগে পাওয়া যেত শ্যামলীতে, এখন পাওয়া যাবে মোহাম্মদপুরে পাওয়া যাবে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে ঠিকানা জেনে নেবেন। বন্ধুগণ, আপনি যে মানে কুরিয়ার সার্ভিসে অনেক ঠকছেন, আবার সরাসরিও ঠকছেন। যারা বাংলা বাজার থেকে বিভিন্ন জায়গাতে ঠকছেন, আমি রফিকুল ইসলাম, আমার কাছে কেউ যদি বলতে পারে যে আমি কাউকে ঠকাইছি, তাহলে আমি মানে যে শাস্তি আমাকে যেখানে যাইতে বলবেন আমি সেখানে যাব, আমাকে যে শাস্তি দিবেন সেটা মাথা পেতে নেব। কারণ আমি যে ঠকাবো আপনাকে, আমাকে তো মরতে হবে, আমাকে তো পরকালে একটা আমার জিন্দেগি আছে, আমাকে মরে যেতে হবে। আমি কখনোই মানুষকে ঠকাবো না। আমার বাবা একজন দরবেশ, আমার এলাকায় আমার দাদির চেহারা আজ পর্যন্ত কেউ দেখে নাই। আমি সেই ঘরের সেই বংশের, মানে আমি যদি মানুষকে ঠকাই তাহলে তো আমার বংশ, নাম, মর্যাদা কিচ্ছু থাকবে না। বন্ধুগণ, এই কিতাবগুলো আপনি কুরিয়ার সার্ভিসে বিশ্বাস না পাইলে যারা ঠকছেন তারা সরাসরি মোহাম্মদপুর আসবেন, এসে কিতাব দেখে নিতে পারবেন। কিন্তু একটি কথা, যা আপনি কিতাব দেখেন নাই, নাম শুনছেন যে না আগে যায় কিতাবগুলো দেখি পরে যায় নেব, নিষিদ্ধ কিতাব সবসময় দেখা, সবসময় এগুলো অ্যাকচুয়ালি না করাই ভালো। আপনি একবারে বসা 1 ঘন্টা 2 ঘন্টা আপনি যত সময় লাগে আপনি পড়েন, দেখেন, দেখার পর আপনি নেন। কারণ এই কিতাবটা দিয়ে তো আপনার পরিবার পরিজন সংসার চালাবেন আপনি। এই কিতাব দিয়ে যদি কাজ না হয় তাহলে তো আপনার মান সম্মান থাকবে না। আপনি দেখে নিতে পারবেন। যারা নতুন লোক তাদের জন্য তারা কখনোই এই কিতাবটা নেওয়ার চেষ্টা করবেন না। আমি নতুন লোকের কাছে কিতাব বিক্রি করি না, কারণ নতুন লোকের কয়েকটা সমস্যা আছে। এই কিতাবগুলো অনেক টাকা দাম, 10,000 আছে, 15,000 টাকা আছে। নতুন লোক এত টাকা পাবে কোথায়? তারা তো নিতে পারবে না। আচ্ছা, তারপরে তারা নিয়ে কি করে? তারা শুধু মানে মনে করে যে শত্রু এটা ক্ষতি করব, শত্রু এটা ক্ষতি করব, একটা মেয়ে মানুষের কাছে নিয়ে আসবো, এগুলা শুধু ধান্দা। এগুলো এত সোজা না, এগুলা অনেক কষ্ট আছে আর পিছনে। সাধন করতে হয়, কষ্ট করতে হয়, সময় ব্যয় করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়।
দেখুন, এটি এমন একটি কিতাব যে এই কিতাবটা আপনি এই কিতাব দিয়ে আপনার গোটাল পরিবার পরিজন সবাইকে আপনি চালাতে পারবেন এই কিতাব দিয়ে। এই কিতাবটা পাওয়া যাবে ঢাকা। মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম শুধুমাত্র অরিজিনাল কিতাব আপনি আমার কাছে পাবেন। যত ইউটিউব চ্যানেল আছে, যত প্রতারক আছে, চিটিংবাজ আছে, এরা আমার কাছে কিতাব নিয়ে এরা ইউটিউব চ্যানেল খুলে বসছে, বসে আর বলতেছে অরিজিনাল কিতাব, অরিজিনাল। হ্যাঁ, ওরা যেটা দেখাচ্ছে ওটা অরিজিনালে, কিন্তু আপনি তো অরিজিনালটা পাবেন না, আপনি পাবেন অন্য একটা পাবেন। আর ভাই, যদি অরিজিনালটা আপনাকে দিয়ে দেয় তাহলে ও বিক্রি করবে কি? ওর তো চিটিংবাজি করে চলতে হবে। কিন্তু চিটিংবাজি করে কয়দিন চলবে? মানুষের মার খাইতে হয় দুনিয়াতে। আল্লাহ তাআলার কাছে জবাব দিয়ে করতে হবে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
মৃত্যুর পর তো আরো অনেক কিছু আছে, অনেক অনেক মানুষ যদি জানতো, মানুষ জানে, তারপরও মানুষ জেনে শুনে পাপ করে। মনে রাখবেন, শুধুমাত্র অরিজিনাল কিতাব একমাত্র আপনি আমার কাছে পাবেন। আমি রফিকুল ইসলাম, আমার কাছে পাবেন ঢাকা, ঠিকানা ঢাকা, ঢাকা মোহাম্মদপুরে পাওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে ঠিকানা জেনে নেবেন। ভালো থাকবেন আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।